Hello guys, welcome নতুন ব্যাক টু আমাদের গেম ভিডিও। আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং ভিডিও চলছে, কারণ আজকে তোমাদের অনেক কিছু এই ভিডিওতে দিতে চলেছি। হ্যাঁ, আমি কিন্তু কালকে বলেছিলাম যে আমি যে আমাদের ওই ভিডিওতে কমেন্ট করবে তার কিন্তু আমি চিট কোড নেব। আরেকটি ভাই একটি ভাই দুইবার কমেন্ট করেছে, একটি হলো এই ভিডিওতে, ওই যে কালকের ভিডিওতে, আরেকটি হলো ওই গাড়ির ভিডিওতে। তো দুইটি ভাইয়ের একটি ভাইয়ের কিন্তু আমি চিট কোড নিতে চলছি। আর তোমরা কিন্তু জলদি জলদি চিট কোড মানে মানে দাও, তুমি কমেন্টে যত চিট কোড দিতে পারো তত কিন্তু আমি নিব কালকে, আজকে না, আজকে যত কমেন্ট করতে পারো কমেন্ট করো ভাই। তো মেন কথায় আসি। তো আমাদের মেন কথা হলো নতুন আমাদের জিনিস আমাদের গেমে অ্যাড হয়েছে, নতুন জিনিস। তো এগুলো কিন্তু তোমরা নিতে পারবে একদম একদম ইজিলি। তোমরা কিন্তু এটা নিতে চাইলে মানে যদি চাও দুইটা কিন্তু ফাইল তোমাদের মানে গেমেতে মানে লোড করতে হবে। এই দুইটা ফাইলের কিন্তু আমি কোথায় থেকে নিবে আমি কিন্তু বলে দিব। দুইটা ফাইলের চিট কোড হলো। আর হ্যাঁ, তোমরা যারা কমেন্ট করছো ভিডিও লাস্টের দিকে কিন্তু আমি কমেন্টগুলো নিতে চলেছি। আর যারা এই যে এখানে যে ফাইলগুলো অ্যাড করা হয় এগুলো কিন্তু দুইটি ডাউনলোড করতে হবে। তোমরা ডাউনলোড আর কোথায় থেকে করবে, আমি কি করব, আমি ওই যে আমার ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক দিব, দুইটা লিঙ্ক দিব, ওখানে ঢুকলেই তোমরা লিঙ্কটা পেয়ে যাবে। এই যে এগুলো লিঙ্ক কিন্তু আমাদের গেমেতে এসেছে। এই যে আরেকটা হলো মেন, এই যে এটা দাঁড়াও, ওই যে আমাদের গেমে প্রথম যে আমি লিঙ্কটা ডাউনলোড করেছি এটা হলো এই যে এটা। তোমরা একটু লিঙ্ক চাইলে তোমরা যদি চাও লিঙ্কগুলো ডিলিটও করতে পারো। লিঙ্কটা তোমরা কি করবে, মানে এখানে ক্লিক দিয়ে তোমরা গেমটা ব্যাক দিবে। গেমটা ব্যাক দেওয়ার পরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ GTA Franklin কিন্তু আমাদের গেমে অ্যাড হয়ে গিয়েছে। তোমরা যেটা দেখতে পাচ্ছ লাইভ প্রুফ। কার কার কাছে এটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে মানে জানাবে। আর এখানে কিন্তু যদি ড্রোন দিয়ে দেখাতে চাই তাই অসাধারণ ফিল একটি, কারণ আমি ড্রোন দিয়ে দেখাবো না এখন, কি জানি মাঝে মাঝে কি জানি হয়, ড্রোনকে মানে অ্যাডজাস্ট টুলে ঢুকায় যায় না। আর অ্যাডজাস্ট টুলে কিন্তু সামনে আপডেট মনে হয় আসবে, অনেক ভালো ভালো আপডেট আসবে অ্যাডজাস্ট টুলে। আর প্লাগ ইন অ্যাপসে কিন্তু আরো নতুন নতুন কিছু আপডেট আসবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছ যে এগুলো কিন্তু লিঙ্ক কোথায় থেকে নিব আমি একদম বলে দিব, আমার ডিসক্রিপশন বক্সে দিব, ওখান থেকে ক্লিক দিয়ে তোমরা নিয়ে নিবে, তো কেবল তো বললাম। আর হ্যাঁ, আরেকটা কিন্তু আমাদের গেমের লিঙ্ক অ্যাড হয়েছে, এটা হলো নতুন জিটিএ, মানে এই লিঙ্কটা কিন্তু অসাধারণ। তোমরা লিঙ্কটা দেখাই, যদি এখানে ক্লিক দাও, দেওয়ার পরে ওই 2 নাম্বার লিঙ্কে তোমরা যদি ক্লিক দাও তারপরে দেখবে ম্যাজিক। হ্যাঁ গাইস, ম্যাজিক। তো এখানে আমি দুই নাম্বার লিঙ্কের মধ্যে ক্লিক দিয়ে দিলাম, সাথে সাথে কিন্তু আমাদের সেভ হয়ে গেল। তো এখানে কিন্তু আমরা আবারও গেমটা ব্যাক দিলাম। ব্যাক দেওয়ার পর এই দেখো আমাদের গেম এটা কি, জানি তোমরা এটা চিনো, এটার নাম কি। তো আমাদের গেমে কিন্তু এটার বদলে আরো অনেক কিছু হয়েছে, আর নতুন একটা কার আসার কথা, কিন্তু আমার এই যে এটা এসেছে নতুন কারের চিট কোড মনে হয় এখনো বের হয় নাই, বের হলে তো আমার সামনে আসতো। কিন্তু এই লিঙ্কটা লিঙ্ক নাকি অন্য কিছু, এটা তোমরা কমেন্টে জানাতে পারো। নতুন যে আমাদের গেমে একটা গাড়ি অ্যাড হয়েছে, কি বলে গাড়ি বলে, ওগুলো গাড়ি বলে আমাদের গেমে অ্যাড হয়েছে। ওটা কি কোনো মানে কোনো কি ওটা যে কি মানে বলে আর কি, ও হো কোনো চিটকোড দিয়ে না এই লিঙ্ক দিয়ে, এটা কিন্তু আমি মাথায় ঢুকছে না। তো এখন কিন্তু আমি ভিডিওর শেষ মুহূর্তে কিন্তু এসে পড়েছি, এখন তোমাদের চিট কোড নিব। তো let's go. প্রথমে এই যে এই ভাইটি কমেন্ট করেছে, দ্বিতীয় কিন্তু এই ভাইটি কমেন্ট করছে, কিন্তু এক চিট কোডটা আলাদা আলাদা চিট কোড। তো আমরা 400 ডায়াল করি, তো কি আসে, আমি মনে হয় গাড়ি মানে এখানে কিন্তু মোটরসাইকেল আসবে। এইগুলো জানা চিট কোড বলে, অন্য অন্য মানে লিঙ্ক দিবে, অন্য অন্য লিঙ্ক দিবে, লিঙ্কের মধ্যে মানে যেটা জানি না ওগুলো লিঙ্ক দিবে। আরেকটা ওই ভাইটি কিন্তু আবার 311111 দিতে বলেছে। তো এগুলো কিন্তু জানা চিট কোড, তোমরা আমি তোমাদের জানাইছি। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আর হ্যাঁ, তোমরা কিন্তু লিঙ্কও দিতে পারো, এখানে তোমরা যে কোনো একটা মানে লিঙ্ক দিতে পারো, গাড়ির লিঙ্ক, যে কোনো একটা লিঙ্ক তোমরা দিতে পারো, ওই লিঙ্কেই পরবর্তী ভিডিওতে তৈরি করা হবে। আল্লাহ হাফেজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো bye bye, tata, good bye, next video মধ্যে দেখা হচ্ছে।